তো সবাই কেমন আছো? ফাইনালি আমি চলে এসেছি। কিরমভাবে আমি ভিডিও বানাই, বিশেষ করে রিলসগুলো, সেগুলো অনেকেরই কোশ্চেন ছিল, সেই রকম একটা ভিডিও নিয়ে আমি এখন আছি কিন্তু মন্দারমণি তার হোটেলের ছাদে এখন দাঁড়িয়ে আছি। আর পিছনেই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু সমুদ্র, ওই যে ঢেউয়ের আওয়াজ আসছে এখন। শুরুতেই কিন্তু একটা কথা বলে দিই, আমি কিন্তু একদমই ভালো এডিট পারি না। শুধুমাত্র এই ভিডিওটা এই জন্য করছি যে আমার ভিডিওগুলো কেমনভাবে আমি এডিট করি সেটাই তোমাদেরকে বলবো। আমি কোনো এডিটার না, সত্যি কথা বলতে গেলে এখনো পর্যন্ত আমি এডিটের ব্যাপারে কিছুই তেমন জানি না, কিন্তু আমার রিলসগুলো আমি ঠিক যেইভাবে এডিট করি সেই প্রসেসগুলোই তোমাদেরকে বলবো। তোমরাও চাইলে ওইভাবে এডিট করতে পারো। এটাই এই উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। বিশেষ করে অনেকে জিজ্ঞেস করেছিলে তাই। আহা হা হা, কি দৃশ্য! প্রথমেই আমি তোমাদেরকে বলবো কিভাবে আমি ভিডিওগুলো শুট করি। তবে আমার সব ইনস্টাগ্রামের রিলসগুলো কে করে দেয় অনেকেই হয়তো এখনো জেনে গেছো, কিন্তু যারা জানোনি তাদের জানার জন্য আমি বলে রাখি, একটা ভিডিও কিন্তু আমি ইউটিউবে ছেড়েছি, ওই ভিডিওটা গিয়ে এখনই দেখো, ওখানেই আমি বলে দিচ্ছি আমার রিলসগুলো কে করে দেয়। এডিট করে কিন্তু আমি তোমাদের দেখাবো না, কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো যে এইখানে এখানে গিয়ে এইভাবে তোমরা এডিট করতে পারবে। তো শুরুতেই তোমাদেরকে আমি বলি, যখন আমি ভিডিওগুলো শুট করি তখন কিন্তু আমি আমার পা দেখাই না, আমার মাথাটা দেখাই, আর মাথার উপরে একটুখানি জায়গা রাখি। আগেই বলছি আমার মতামতের সঙ্গে অনেকের মতামত নাই মিলতে পারে, কিন্তু আমি যেভাবে ভিডিও করি সেটাই তোমাদেরকে আমি তুলে ধরছি। যখন আমি পা দেখাই না তখন কিন্তু ক্যামেরাটা অনেক কাছ থেকে আমায় শ্যুট করা হয়, এবং যখন আমি পা দেখাই তখন কিন্তু আমি অনেকটা দূরে থাকি। মানে ধরো কোনো একটা জিনিস, যেমন সমুদ্র আছে, ধরো আমার পিছনে আমি অনেক দূর থেকে হেঁটে যাচ্ছি, তখন কিন্তু পা দেখাই। এইগুলো তো রইলো শ্যুটের কথা, কিন্তু এডিট কি করে করি সেটাও আমি তোমাদেরকে বলছি। নামগুলো কিন্তু এখনই মাথায় ঢুকি না। এডিট করার জন্য কিন্তু ক্যাপকাট, ফিল্টার লাগানোর জন্য কিন্তু প্রিকুয়েল, ইউটিউব বা ফেসবুকে ভ্লগ করার জন্য কিন্তু ভিএন। মানে যারা যারা আমার ফেসবুকে কিন্তু মিনি ভ্লগগুলো দেখছো, জোরদার খাওয়া দাওয়া, তোমরা কি দেখছো না? তাহলে আমার লিঙ্ক আছে ডেসক্রিপশনে, এবং এখানেও আমি নামটা দিয়ে দিয়েছি, তোমরা এখনই যাও গিয়ে ফলো করতে পারো। পার ডে কিন্তু আমি ভিডিও দিই। আমার অনুযায়ী কিন্তু ভ্লগ সবচেয়ে ভালো এডিট হয় ভিএনএ, কারণ খুব স্মুথ। আর একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, যেহেতু আমি আইফোনে এডিট করি তাই কিন্তু আমি অ্যান্ড্রয়েডেরটা জানি না। অনেকে বলে নাকি অ্যান্ড্রয়েডে নাকি একটু হ্যাং করে, একটু বাগস টাইপের আছে, জানি না এবার বাকিটা। আর ক্যাপকাট কিন্তু ইন্ডিয়াতে ব্যান আছে, ওটা কিন্তু তোমাদেরকে ভিপিএন লাগিয়ে ডাউনলোড করতে হবে। সব কিছু কিন্তু একদম ক্লিয়ার করে তোমাদেরকে বলে দিচ্ছি ভিপিএন লাগিয়ে কী করে ডাউনলোড করবে, এগুলো কিন্তু ইউটিউবে তোমরা ভিডিও দেখে করে নিতে পারো। দেখো এডিট করা কিন্তু খুবই সোজা, ডাউনলোড তো নয় তোমরা করে নিলে। এইবারে কি করে এডিট করবে, প্রথমে সব কটা ক্লিপ সাজিয়ে নেবে, গান সাজিয়ে নেবে, গানের অনুযায়ী মুখের লিপস মিলিয়ে নেবে, তারপরে স্লোমো কী করে করতে হবে, স্প্লিট করে দেবে স্লোমোর পার্টটুকুকে, স্লোমোয়ে যাবে করে নেবে। আর স্মুথ স্লোমো বলে ওখানে একটা অপশান আছে, ওটা করে নিলে একদম ব্যাপক স্লোমো কিন্তু হয়ে যাবে। বাকি অংশ ছোট করে কেটে নিয়ে বাকিটা বাদ দিয়ে দেবে। একদম সিম্পল এডিটিং কিন্তু তোমরা ইউটিউবেও দেখে নিতে পারো। আমি শুধু প্রসেসটা তোমাদেরকে বলে দিচ্ছি যে আমি কোথা কোথা থেকে এডিট করি। ক্যাপকাটের মধ্যে সব থেকে বেশি ভালো যেই জিনিসটা আমার লাগে সেটা হচ্ছে এফেক্ট আর অ্যানিমেশন। অ্যানিমেশন করতে গেলে ক্লিপের মধ্যে ক্লিক করবে, অ্যানিমেশন অপশন আছে, ওখানে গিয়ে এরম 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 কাঁপানো সব মিউজিকের সঙ্গে সেট করে তোমরা দিতে পারবে। আর এফেক্ট কিন্তু খুব সুন্দর সুন্দর আছে, লাইট এফেক্ট আছে, এই আছে, অনেক অনেক কিছু আছে। ক্যাপকাট একদম মানে এডিটের পুরো মানে বস্তা বলতে পারো, ঝুড়ি। তবে আমি তোমাদেরকে এত কিছু বলে দিলাম, কিন্তু আমি নিজেই এখনো পর্যন্ত ক্যাপকাটে পুরো এডিট শিখে উঠতে পারিনি। এই দেখো আমার মুখটা কেমন কালো কালো লাগছে না? এবার আমি একটা জিনিস করবো, দেখো মুখ কিরম ফর্সা হয়ে যাবে। এই দেখো হ্যাঁ, দেখো ফর্সা হয়ে গেল। এটা কিন্তু ক্যাপকাটে করা যায়, কোথায় গিয়ে করতে হবে? তবে এটা তোমরা কোথা দিয়ে করবে, ক্লিপের ওপর ক্লিক করবে, তারপর রিটাচে যাবে, তারপর ফেস রিটাচে যাবে, স্মুথটাকে একটু বাড়িয়ে দেবে, ব্রাইটেনটাকে একটু বাড়িয়ে দেবে, ফর্সা হয়ে যাবে, খুব ভালো স্কিন হয়ে যাবে। তবে আমি কিন্তু এগুলো বেশি ইউজ করি না, একদমই সিম্পল এডিট করি, জাস্ট ক্লিপগুলোকে সাজাই, অ্যানিমেশন দিয়ে দিই, এফেক্ট দিয়ে দিই, আর প্রিকুয়েল থেকে ফিল্টার দিয়ে দিই। হ্যাঁ, প্রিকুয়েলে আসছি, দাঁড়াও। প্রিকুয়েল খুব সুন্দর একটা অ্যাপ, মানে যেখানে একটা ফিল্টার আমার খুব পছন্দ, সেই ফিল্টারটা আমি তোমাদেরকে রিভিল করেছি, আগেও রিভিল করে দিয়েছি। আশা করি তোমাদের ক্যাপকাটের ব্যাপারটা বোঝা হয়ে গেছে। চলো প্রিকুয়েলে যাওয়া যাক। প্রথমে কিন্তু তোমরা প্রিকুয়েলটাকে ডাউনলোড করে নেবে, ওখানে গিয়ে কিন্তু ফিল্টারে গিয়ে সার্চ করে নেবে ডাস্ট ফিল্টার বলে, ওখানে দুটো ফিল্টার পেয়ে যাবে ফ্রিতে, বাকিগুলো প্রিমিয়াম লাগে, ওগুলোর দরকার নেই। দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা ব্যবহার করতে পারো, ভিডিও এক ক্লিকেই সুন্দর হয়ে যাবে। আমার তো মনে হয়, এবার জানি না তোমাদের কেমন মনে হবে, শুধু আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে বললাম। সো ক্যাপকাটে কিন্তু Reels এডিট করে নিলে প্রিকুয়েলে, তারপর ওটা ফিল্টার লাগিয়ে দিলে। এইবার আসছি ইউটিউব ভ্লগ আর ফেসবুক মিনি ভ্লগ বা যে কোনো টাইপের ভ্লগ। আমার নিজের মনে হয়েছে ভ্লগ এডিটের টাইমে ক্যাপকাটে কিন্তু ভালো একদমই ভ্লগ এডিট হয় না, কেমন যেন একটা স্মুথ হয় না ব্যাপারটা। আমি করতে করতে বুঝেছি ব্যাপারটা, তাই আমি ভিএনএ শিফট করেছি। ভিএনএ কিন্তু প্রচুর স্মুথ এডিট হয় ভ্লগ বিশেষ করে। তবে ভিএনএ কেন Reels এডিট করবে না তোমরা জানো? কারণ Reels কিন্তু ওখানে স্মুথ স্লোমো হয় না, মানে একদম সিম্পল স্লোমো হয়, ওটা দেখতে অতটা ভালো লাগে না। <laughs> আমি যে টপিকগুলো তোমাদেরকে বলছি এগুলো খুবই বেসিক একটা টপিক, মানে প্রত্যেকটা ছেলেই প্রায় জানে যারা এডিট নিয়ে একটু ঘাটাঘাটি করেছে। তবে কি করবো, যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা আমি কিভাবে এডিট করি সেটাই তোমাদেরকে বললাম। আমি কিন্তু এডিট একদম মানে 90% এখনো জানি না, জাস্ট 10% তোমাদেরকে বললাম। ওই 10% দিয়েই কিন্তু তোমরা তোমাদের ভিডিও অনেক সুন্দর করে এডিট করতে পারবে, যেটা আমি তোমাদেরকে বললাম। এক ঝলকে তোমাদেরকে আমি দেখিয়ে দিই কি করে আমি ফেসবুকে ভ্লগগুলো দিই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। তো তোমরা সবাই কেমন আছো? এখন কিন্তু আমরা চলে এসেছি মন্দারমণিতে, দারুণ কিন্তু আজকে মজা হচ্ছে সবাই মিলে, এই রকম মানে একটা শুনতে এক্সাইটমেন্ট লাগে। তো এটা কিন্তু আমি ফেসবুক মিনি ব্লগ এইভাবেই এডিট করি। যারা দেখো না এখনই যাও ফলো করো আর দেখো। তোমরা তোমাদের রিলসগুলো করে কিন্তু অবশ্যই আমাকে মেনশন করো ইনস্টাগ্রামে স্টোরিতে, তাহলে আমি দেখতে পারবো যে তোমরা কেমন এডিট করলে আমার থেকে শুনে শুনে। আমি হয়তো করে সব কিছু দেখাতে পারলাম না, কিন্তু যতটা বলেছি সবার জন্য খুব হেল্প হবে। কারণ আমি একদমই সিম্পল এডিট করি, না দিই কোনো ফিল্টার, না দিই কিছু, একদম সিম্পলের মধ্যে রাখি সব কিছু, জাস্ট এফেক্ট দিই, অ্যানিমেশন দিই, ভয়েসগুলোকে মানে গানগুলোকে ক্লিপের সঙ্গে অ্যাড করে দিই, ব্যাস ভিডিও রেডি, আর কিচ্ছু না, একদম সিম্পল। সিম্পল এডিটটা দেখেই তোমরা আমাকে বলো যে কী করে এডিট করো, কী করে এডিট করো, একটা ভিডিও বানাও। বিনা কিছু বক বক করে সুন্দরভাবে কিন্তু তোমাদেরকে পুরোটা বুঝিয়ে দিয়েছি, আর কোনো কথা বাড়াবো না, কারণ এখন আমি এই সমুদ্রের সুন্দর আওয়াজটাকে উপভোগ করব, আর কিচ্ছু চাই না। তো আজকে ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।